ইসলাম প্রিয় তাওহিদি জনতা সবারই তরে জানায় বার্তা। ইসলাম প্রিয় তাওহিদি জনতা সবারই তরে জানায় বার্তা। দাওয়াত রইল মোবারক মাহফিলে হতে পারেন শামিল। মারকাজুত তাকওয়া আল ইসলামিয়া মাদ্রাসার মাহফিল। মারকাজুত তাকওয়া আল ইসলামিয়া মাদ্রাসার মাহফিল। বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। প্রিয় মুসলিম তাওহিদি জনতা, আসছে 6 নভেম্বর রোজ বৃহস্পতিবার, সময় বাদ আসর হইতে মারকাজুত তাকওয়া আল ইসলামিয়া মাদ্রাসা ও এলাকাবাসীর উদ্যোগে ইসলাহি মজলিসের আয়োজন করা হয়েছে। স্থান মাদ্রাসা প্রাঙ্গণ, দগরপুর বাজার কেন্দ্রীয় জামে মসজিদ সংলগ্ন পশ্চিম পার্শ্বে প্রধানিয়া ভিলা, মতলব দক্ষিণ, চাঁদপুর। উক্ত ইসলাহি মজলিসে বয়ান পেশ করবেন পীরে কামেল আলহাজ হজরত মাওলানা ফজলে এলাহি সাহেব, পীর সাহেব উজানি ও প্রধান মুরব্বী অত্র মাদ্রাসা। হজরতের বয়ান বাদ এশা। উক্ত ইসলাহি মজলিসে সভাপতিত্ব করবেন পীরে কামেল আলহাজ হজরত মাওলানা কবির আহমদ সাহেব, সাবেক ইমাম ও খতিব, মতলব বাজার শাহী জামে মসজিদ ও মুরব্বী অত্র মাদ্রাসা। হজরতের বয়ান বাদ মাগরিব। এছাড়াও আরও দেশ বরেণ্য ওলামাই কারামগণ বয়ান পেশ করবেন। আরজ গুজার মুফতি হাবিবুর রহমান মাহমুদি, চাঁদপুর, ইমাম ও খতিব, দগরপুর বাজার কেন্দ্রীয় জামে মসজিদ, মুহতামিম অত্র মাদ্রাসা। বিশেষ দ্রষ্টব্য, প্রথম সাময়িক পরীক্ষায় মেধা তালিকায় যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় ও চতুর্থ হয়েছে তাদের পুরস্কার বিতরণী অনুষ্ঠান বাদ এশা অনুষ্ঠিত হবে। উক্ত ইসলাহি মজলিসে আপনারা দলে দলে যোগদান করে দোজাহানের কামিয়াবি হাসিল করুন।